বারাকাতুহু। সম্মানিত দিন ভাই বোনেরা, আজকে রাতের রাতের অন্ধকারে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। সেটি হলো বর্তমানে আপনার আমার কি করা উচিত, এ বিষয়ে কিছু আলোচনা করব, এই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। এমন এক সময় আমরা এসে পৌঁছেছি যে সময়ের মধ্যে হ্যাঁ মানুষ বলেন, মহিলা বলেন, পুরুষ বলেন, যে কোনো মানুষ বলেন, কোনো নিরাপত্তা নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় তখনকার সময়ে যদি কোনো মানুষকে কেউ একটি গালি দিত বা অন্যভাবে কাউকে অত্যাচার করতো অত্যাচার করতো তাহলে তার বিচার হতো। কোরআনের আইন আছে যে কাউকে কাউকে যদি হত্যা করে তাহলে হত্যার বদলা হত্যার বদলা হত্যা, কেউ যদি কারো হাত কেটে ফেলে তাহলে হাতের বদলা হাত, কেউ যদি কারো সম্পদ আত্মসাৎ করে তাহলে সম্পদের বদলা সম্পদ। অর্থাৎ আপনার যতটুকু ক্ষতি করবে সে অনুসারে আপনি ক্ষতিপূরণ পাবেন। তখনকার সময়ে ছিল এই আইন ছিল কোরআনের। কিন্তু চোদ্দশো বছর পরে বর্তমানে আমরা এমন এক সময় বাস করতেছি, একটা মানুষ রাস্তা রাস্তা দিয়ে চলাফেরা করবে বা একজন মহিলা রাস্তা দিয়ে চলাফেরা করবে, কোনো নিরাপত্তা নাই। আইএমএ জাহিলি যুগের মতন হয়ে গেছে। একজন মানুষকে যদি কেউ কেউ মেরে ফেলে রাতের অন্ধকারে, কে মারলো বা কি জন্য মারলো এটা কোনো বিচার হয় না, কেউ এটা তুলে দেখে না। রুটের মধ্যে সবার সামনে, হাজার হাজার মানুষের সামনে একটা মানুষ একজন মানুষ কুপিয়ে মেরে ফেলে, ধারালো অস্ত্র দিয়ে তাকে আঘাত করে মেরে ফেলে, কেউ কিছু বলে না। বাড়ি থেকে বাড়ি থেকে রাতের অন্ধকারে ডাকাত এসে হামলা করে, মহিলাকে দর্শন করে, নারী শিশুকে দর্শন করে, মানুষকে দর্শন করে, কেউ কিছু বলে না। মনে করেন যে এমন এক সময় আমরা এসে বসেছি বর্তমানে মানুষের নিরাপত্তা নাই। আপনাকে যদি কেউ নিয়ে ধরে নিয়ে যায়, আল্লাহ এমন না করুক, তাহলে আপনার পাশে কেউ থাকবে না। এই যে ইউটিউবে দেখলে ঢুকলে বা ফেসবুকে ঢুকলে বা নেট দুনিয়ার মধ্যে ঢুকলে দেখা যায় যে হাজার হাজার মানুষ, কত পৃথিবীতে কত মানুষ, বিশেষ আমি আমাদের দেশের কথা বলি, অন্য দেশের কথা বাদ দিই। এই যে অনেক মহিলারা দর্শন করে দর্শন করে মেরে ফেলে, কোনো কিছু হয় না। একজন ভাই রাস্তা দিয়ে হাঁটতেছে হাঁটতেছে, সবার সামনে তাকে মারতেছে, কেউ এগিয়ে আসে না। একজনের মাল সম্পদ চুরি করে ডাকাতি করে নিয়ে যেতেছে, কেউ এগিয়ে আসে না। আর আপনি প্রশাসনের কাছে বিচার দিবেন, বিচার দিতে গেলে আপনার এই যে মামলা করো, জিডি করো, এই করো, সেই করো, আপনার এমনি এমনিতে আপনার সব আপনার আপনার সম্পদ গেছে, আপনার টাকা গেছে। আপনি জিডি করতে গেলে আপনার আরো টাকা খরচ হবে। ঘুরতে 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 আপনি জানেন কাম শেষ। এই বর্তমান সময়ে যেই সময় আমরা এসে পৌঁছেছি, এই সময়ের মধ্যে কারো নিরাপত্তা নাই, কারো ইয়া নাই। হ্যাঁ, তো আমাদের উচিত হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী আমাদের উচিত হলো বর্তমান সময়ে সামনে আমাদের জন্য <clears throat> সামনে আমাদের জন্য সবার জন্য ভয়ঙ্কর দিন আসতেছে। সামনে আমাদের জন্য ভয়ঙ্কর দিন আসতেছে, যে দিন এমন ভয়ঙ্কর হবে, এখন তো কিছু মানুষ পাওয়া যায় বিপদে পড়লে, তখন কাউকে পাবেন না। এই সময়টা আমাদের সামনে খুব নিকটবর্তী। যে দাজ্জাল যে আসবে, দাজ্জাল আসার লক্ষণ প্রকাশ পাইতেছে, যে কারণে দুনিয়ার এই বর্তমানে অবস্থা। এখন মানুষের প্রতি মানুষের মহব্বত কমে যেতেছে, মানুষের প্রতি মানুষের মায়া মহব্বত, ভাই ভাইকে মেরে ফেলে। এই যে দেখলাম কয়েকদিন আগে আপন মেয়েকে পিতা দর্শন করছে, আপন বোনকে আপন ভাই দর্শন করে, মা মাকে দর্শন করে, মা আপন মাকে, যে মা জন্ম দিছে মাকে ছেলে মেরে ফেলে, বাবাকে ছেলে মেরে ফেলে। হ্যাঁ, কত অঘটন হইতেছে। অথচ নবীজির জামানায় হ্যাঁ এইরকম তো হওয়ার কথা, হবে দূর দূরের কথা, বিশ বছরে, পঞ্চাশ বছরে, একশো বছরে বন্ধ একটা খুন হয়নি। আর বর্তমানে প্রতিদিন অহরহ খুন হইতেছে, মার্ডার হইতেছে, মানুষ মারতেছে, গুম করতেছে, হত্যা করতেছে, এগুলোর কোনো বিচার হয় না। তো ভাই, আমার বলার মেন উদ্দেশ্য হলো, আপনারা যে যেখানে থাকুন না কেন নিজের হেফাজত করুন, আত্মীয় স্বজনের হেফাজত করুন, নিজের সন্তান, নিজের স্ত্রী হেফাজত করুন এবং যে যেখানে রিস্ক থাকবে এখানে দেখেন যায় না, কারণ আপনি বিচার পাইবেন না। আপনি যদি একটা বিপদে পড়েন, আপনার পাশে দেখবেন কেউ নাই।
আপনি একটা বিপদে পড়ে দেখেন না, আপনার পাশে দেখবেন কেউ নাই। তো এমনভাবে থাকবেন যাতে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করে। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ যাতে সবাইকে হেফাজত করে। কারণ এখন খুব ভয়ঙ্কর জামানা আসতেছে, বুঝেননি? খুব ভয়ঙ্কর জামানা আসতেছে, যে জামানার মধ্যে মানুষের প্রতি মানুষের মায়া থাকবে না, মহব্বত থাকবে না, দাজ্জাল আসতেছে। এই যে এপস্টিন ফাইলের কথা সবাই সবাই জানেন, এপস্টিন ফাইলের যে খবর আপনারা সার্চ দিয়ে দেখেন, আমি কিছু বললাম না এই সম্পর্কে, পরে বলবো। এপস্টিন ফাইলের যে ঘটনা হইতেছে বর্তমানে, যে দাজ্জাল আসতেছে, দাজ্জাল আসার আগে আস্তে আস্তে এই ধরেন এখন বৃষ্টি হবে, বৃষ্টি কোনো এমনিতে হয় না, বৃষ্টি আসার আগে কিছু লক্ষণ প্রকাশ পায়। যদি আকাশে যদি যদি মেঘ আসে বা বৃষ্টি আসে, তাহলে বৃষ্টি আসার আগে কোনো দিনে ডাক দিয়ে হাঁস ধরে, কালো হাঁস হাঁস ধরে, তারপরে বৃষ্টি আসে। কারণ বৃষ্টি আসার আগে কিছু লক্ষণ ধরে, যেমন মানুষ বুঝে যায় এখন বৃষ্টি আসবে। তেমনি ধরেন এখন ঝড় আসলে, তুফান আসলে, তুফান আসার আগে কোনো কিছু লক্ষণ প্রকাশ পায়, এখন তুফান আসবে, তিন দিন আন্দার হয়ে আসে, কালো হয়ে আসে। তেমনি দাজ্জাল যে আসতেছে, দাজ্জাল আসার আগে দাজ্জালের লক্ষণ প্রকাশ পাইতেছে। এই যে এখন দুনিয়ার মধ্যে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের রহমত কমে যেতেছে। আগে আগেকার আগেকার সময় কি রহমত ছিল, ধানে মাঠে বিলে মাছ ছিল, কত ঘ্রাণ ছিল, খাওয়ানো খাওয়ার মধ্যে কত বরকত ছিল, কত স্বাদ ছিল। এখন এগুলো উঠে যেতেছে। যেমন আমাদের এলাকার কথা বলি, আগে আমাদের এলাকায় চিকন ধান হইতো, এখন চিকন ধান আস্তে আস্তে কমে যেতেছে, এখন মোটা ধান হয়। এক সময় আসবে যে মোটা ধান হবে না। তো দাজ্জাল যে আসতেছে, দাজ্জালের আবির্ভাব প্রকাশ পাইতেছে আস্তে আস্তে, ওই যে আস্তে আস্তে এটা এটার লক্ষণ প্রকাশ পাইতেছে। সেই জন্য যেখানে থাকবেন, যেখানেই থাকেন না কেন সবাই সতর্ক থাকবেন। আর এটা আপনি শেয়ার শেয়ার করে দিবেন যাতে সবাই সতর্ক থাকবেন। বর্তমান কঠিন যুগ আইতাছে, বুঝেননি? এমন জামানা আইতাছে যে বলার মতন না। আর আরেকটাও তথ্য বলি, সেটা হলো দাজ্জাল আসলে কি হবে জানেন? দাজ্জাল আসলে দাজ্জাল আসলে সমস্ত বিদ্যুৎ বা এইগুলা সব বন্ধ হয়ে যাবে, তখন মানুষ যে আগে আগের যুগের মতো হবে। সেজন্য বাড়িতে বলেও মোটর বয়াবেন না, কারণ এই বিদ্যুৎ যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনি মোটর দিয়ে পানি তুলতে পারবেন না। সেজন্য টিপকল বয়াবেন যাতে চাপতে পানি পানি তুলুন যায়। আরো তথ্য আছে, এগুলো আজকে বললাম না, শুধু এতটুকু ইঙ্গিত দিলাম যে সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, আর রাস্তাঘাটে চলা চলতে চলতে ফিরতে সবখানে সতর্ক থাকবেন। হ্যাঁ, একবারে রাতের বেলা বা যে কোনো সময় বাহির হলে আপনি খেয়াল রাখবেন বা সতর্ক থাকবেন। সতর্ক থাকলে অবশ্যই কিছুটা হেফাজত হেফাজত থাকতে পারবেন। নাহলে ভাই কি বলবো, বর্তমান জামানা এমন যুগ আইছে বলার মতো না। আপন ছেলে আপন মাকে মারতেছে, আপন ছেলে আপন বাবাকে মারতেছে, আপন আপন ভাই বোনকে ধর্ষণ করতেছে, বাবা মেয়েকে ধর্ষণ করতেছে, এই যে মেয়েদেরকে গুম করতেছে, মেয়েদেরকে ধর্ষণ করতেছে এক একের পর এক। তারপরে এই যে রাস্তাঘাটে সব দিক দা সব কানে সব কানে এখন বলতে ইয়ার মতো না, কি বলবো, মানুষের কোনো মূল্যই নাই। মানুষ একটা মানুষের কি মূল্য, একটা মানুষের আগে আগে যদি আমার যে সময় শুনেছিলাম আজ থেকে আর বিশ ত্রিশ বছর আগে, একটা মানুষ মরলে সারা বাংলাদেশ খবর হয়ে খবর হয়ে যেত যে অমুক স্থানে একটা মানুষ মারা গেছে। তিরিশ চল্লিশ বছর আগে যদি একটা মানুষ মারা যেত, তাহলে সারা বাংলাদেশের পত্রিকার মধ্যে খবর হইতো যে অমুক স্থানে একটা মানুষ মারা গেছে, আহ বৃদ্ধ মারা গেছে। বুঝছেন বিষয়টা? যেমন ধরেন দুই হাজার উনিশশো আটানব্বই সাতানব্বই দিকে যদি তখনকার সময় যদি একটা মানুষ মারা যেত, সারা বাংলাদেশ পত্রিকা খবর হতো যে অমুক স্থানে একটা মানুষ মারা গেছে, সবাই এই এলাকাটা পড়তো। কিন্তু বর্তমানে জামানায় দেখেন প্রতিদিন শত শত মানুষ মরতেছে, কেউ কারো খবর খবর না। মানুষ এখন মরতে মরতে এমন হয়েছে যে মানুষ মরার খবর শুনলে মানুষ এখন এরা কোনো কিছু মনে করে না। কারণ কি, মানুষের প্রতি মানুষের মহব্বত কমে যেতেছে। এই জন্য এখন দিন দিন শত শত মানুষ মরলেও আসে জানা। এই যে আন্দোলন হইতেছে, আন্দোলনের মধ্যে কত মানুষ গুল্লি করতেছে, গুল্লি করে মানুষ মারতেছে বা মানুষ এমনি মরতেছে, কোনো কারো প্রতি কারো মায়া দয়া নাই। এই জন্য ভাই, এই জন্য সবাই সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, আমল ভালো করেন, না পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মানেন, নবী তরিকা অনুযায়ী চলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজতে থাকার এবং সুস্থ অবস্থায় থাকার তৌফিক দান করুক, আমিন। তো এই জরুরি অবস্থায় এই লাইভে আসলাম অন্ধকারের মধ্যে, যে মনে পড়লো যে আপনাদেরকে এই মেসেজটা দিই যে আসলে বর্তমান জামানায় যে যে যুগ, যে সময় আছে, আমাদের সাবধান থাকার সময়, সতর্ক থাকার সময়, সতর্ক থাকবেন। চতুর্দিকে আহ বিপদের জাল ফাতাইল, চতুর্দিকে বিপদের জাল ফাতাইল। আপনি সাবধান না থাকলে, আপনি যদি একটু অসতর্ক হন, আপনার অনেক ক্ষতি হয়ে যাবে। শুধু আপনার না, আমার সহ সব মানুষের সহ। এখন বর্তমান সময় কারো প্রতি কারো মায়া দয়া নাই, কারো প্রতি কারো ইনসাফ নেই। আপনি একটু, আপনি যদি একটু বেপরোয়া হন, আপনার ক্ষতি হয়ে যাবে। আপনি একটু, আপনি আমি একটু ইঙ্গিত দিলে বুঝবেন। ধরেন আপনি বাজারে গেলেন, আপনার পকেটে মোবাইল আছে, আপনি যদি সামান্য একটু অসতর্ক হন, আপনার মোবাইল নাই হয়ে যাবে, পকেট থেকে আপনার মোবাইল নিয়ে যাবে, আপনি বলতে পারবেন, আপনি টেরও পাবেন না। ধরেন আপনার।